হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube Channel. তো বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো আয়কর ফাঁকি দিচ্ছেন বা অনেকে হয়তো এমন কোনো ট্রানজাকশন করছেন যেটা আয়কর দপ্তরের কাছে নোটিশ চলে যাচ্ছে, কিন্তু আপনি জানতেও পারছেন না। আপনি হয়তো ভাবছেন যে এই টাকাটা আপনি অনলাইন ট্রানজাকশন করছেন না, অন্য কোনোভাবে করছেন, এমনটাও হতে পারে। তবে আপনি যেভাবেই করুন, আয়কর আইন অনুযায়ী এই 11টি বড় অঙ্কের লেনদেনের ওপর সবসময় আয়কর দপ্তরের নজর থাকে এবং এই 11টি বড় অঙ্কের লেনদেনের মধ্যে যদি আপনি কোনো একটি লেনদেন করে থাকেন তাহলে কিন্তু আপনি আয়কর দপ্তরের নজরে থাকবেন। তাই আপনার জেনে নেওয়া দরকার কোন কোন লেনদেনগুলোর উপরে আয়কর দপ্তরের নজর থাকে এবং সেইগুলো কত টাকা অবধি লেনদেন আপনি করতে পারবেন যেটা আয়কর দপ্তর তার নজর থেকে সরিয়ে রাখবেন বা সেগুলোতে নজর কম রাখবেন বা রাখবেন না। অবশ্যই পুরো বিষয়টি আপনাদের সামনে আজকে ক্লিয়ার করে দেব, সেই কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, High Value Transactions, এই 11টি লেনদেন করলে আসতে পারে আয়কর নোটিশ। জেনে নিন আয়কর দপ্তরের নিয়ম। আজকাল আমরা অনেকেই নানা ধরনের ডিজিটাল লেনদেনে অভ্যস্ত হয়ে উঠেছি, কিন্তু আপনি কি জানেন কিছু বড় অঙ্কের লেনদেন আয়কর দপ্তরের কড়া নজরে থাকে। যদি আপনার আয় এবং লেনদেনের মধ্যে কোনো অসঙ্গতি পাওয়া যায় তাহলে আয়কর দপ্তর আপনাকে নোটিশ পাঠাতে পারে। এই ধরনের পরিস্থিতি এড়ানোর জন্য কোন কোন লেনদেনের উপর বিশেষ নজর রাখা উচিত তা জেনে নেওয়া অত্যন্ত জরুরি। আয়কর আইন অনুযায়ী সমস্ত bank, mutual fund house, broker platform এবং সম্পত্তি রেজিস্ট্রারদের মতো আর্থিক প্রতিষ্ঠানগুলিকে একটি নির্দিষ্ট সীমার বেশি বড় অঙ্কের লেনদেনের তথ্য আয়কর দপ্তরের কাছে জমা দিতে হয়। এই প্রক্রিয়াটিকে বলা হয় স্টেটমেন্ট অফ Financial Transactions. এর মাধ্যমে আয়কর দপ্তর কর ফাঁকি দেওয়ার ঘটনাগুলি সহজেই চিহ্নিত করতে পারে। দেখে নেব যে 11টি বড় অঙ্কের লেনদেনের উপর আয়কর দপ্তরের নজর থাকে। আয়কর ফাঁকি রুখতে এবং স্বচ্ছতা বজায় রাখতে আয়কর দপ্তর মূলত 11 ধরনের বড় অঙ্কের লেনদেনের উপর নজর রাখে। আসুন এই লেনদেনগুলি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
সেভিংস অ্যাকাউন্টে নগদ জমা। যদি আপনি এক আর্থিক বছরে আপনার সেভিংস অ্যাকাউন্টে 10 লক্ষ টাকা বা তার বেশি নগদ জমা করেন, তবে ব্যাংক সেই তথ্য আয়কর দপ্তরকে জানায়। কারেন্ট অ্যাকাউন্টের লেনদেন। এক আর্থিক বছরে যদি কোনো কারেন্ট অ্যাকাউন্টে 50 লক্ষ টাকা বা তার বেশি নগদ জমা বা তোলা হয়, তাহলে সেই তথ্য আয়কর দপ্তরের কাছে পৌঁছয়। সম্পত্তি ক্রয় বিক্রয়। 30 লক্ষ টাকা বা তার বেশি মূল্যের কোনো স্থাবর সম্পত্তি ক্রয় বা বিক্রয় করলে সেই লেনদেনের তথ্য আয়কর দপ্তরের নজরে থাকে। শেয়ার, মিউচুয়াল ফান্ড বা বন্ডে বিনিয়োগ। যদি আপনি শেয়ার, মিউচুয়াল ফান্ড বা বন্ডে 10 লক্ষ টাকা বা তার বেশি নগদ বিনিয়োগ করেন, তবে সেই তথ্য আয়কর দপ্তরকে জানানো হয়। ক্রেডিট কার্ড বিল পেমেন্ট। যদি আপনি নগদে 1 লক্ষ টাকার বেশি ক্রেডিট কার্ডের বিল মেটান অথবা অন্য কোনো মাধ্যমে 10 লক্ষ টাকার বেশি বিল পেমেন্ট করেন, তবে আয়কর দপ্তর সেই বিষয়ে অবগত থাকে। ফিক্সড বা রেকারিং ডিপোজিট। ফিক্সড বা রেকারিং ডিপোজিটে এক আর্থিক বছরে 10 লক্ষ টাকা বা তার বেশি নগদ জমা করলেও তা আয়কর দপ্তরের নজরে আসে। বিদেশি মুদ্রা বিনিময়। যদি আপনি এক আর্থিক বছরে 10 লক্ষ টাকা বা তার বেশি মূল্যের বিদেশি মুদ্রা কেনেন, তবে সেই তথ্যও আয়কর দপ্তরের কাছে যায়। ডিমান্ড ড্রাফট এবং প্রিপেইড ইনস্ট্রুমেন্ট। ডিমান্ড ড্রাফট বা রিজার্ভ ব্যাংকের প্রিপেইড ইনস্ট্রুমেন্ট কেনার জন্য যদি 10 লক্ষ টাকা বা তার বেশি নগদ ব্যবহার করা হয়, তাহলে সেটিও আয়কর দপ্তরের পর্যবেক্ষণে থাকে। বিদেশ ভ্রমণ। যদি আপনি বিদেশ ভ্রমণের জন্য 2 লক্ষ টাকা বা তার বেশি খরচ করেন, তাহলে সেই তথ্যও আয়কর দপ্তরের নজরে আসতে পারে। বিদ্যুৎ বিল। যদি আপনার বার্ষিক বিদ্যুৎ বিল 1 লক্ষ টাকা বা তার বেশি হয়, তাহলে আয়কর দপ্তর সেই বিষয়েও খোঁজখবর নিতে পারে। আপনার সমস্ত বড় অঙ্কের লেনদেনের তথ্য আপনার Form 26AS এবং Annual Information স্টেটমেন্টে নথিভুক্ত থাকে। আয়কর রিটার্ন ফাইল করার আগে এই দুটি ফর্ম ভালোভাবে মিলিয়ে দেখা উচিত। যদি আপনার দেওয়া তথ্যের সঙ্গে এই ফর্মের তথ্যে কোনো গরমিল পাওয়া যায়, তাহলে আয়কর দপ্তর আপনাকে নোটিশ পাঠাতে পারে। তাই সমস্ত বড় অঙ্কের লেনদেনের নথি সাবধানে গুছিয়ে রাখা বুদ্ধিমানের কাজ। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত এই 11টি উচ্চমানের লেনদেনের ওপর আয়কর দপ্তরের সর্বদা নজর থাকে। বিশেষ করে এই ধরনের সমস্ত প্রতিষ্ঠানগুলিকে জানানো থাকে বা এই ধরনের সমস্ত প্রতিষ্ঠানগুলি এরকম বড় অঙ্কের লেনদেন হলে সেই তথ্য আয়কর দপ্তরকে জমা দিয়ে দেয়। তাই এই ধরনের কাজ আপনি অনলাইনে করুন বা অফলাইনে করুন, সেটা কিন্তু সব ক্ষেত্রেই আয়কর দপ্তরের কাছে গিয়ে পৌঁছায়, কারণ এইরকম কিছু বড় লেনদেনের ওপর আয়কর দপ্তরের কড়া নজর থাকে।
তাই এরকম লেনদেন করার আগে এই বিষয়গুলি সম্বন্ধে আপনাদের জেনে রাখা অত্যন্ত জরুরি এবং এই ধরনের লেনদেন করলে সেই পরিমাণ আয়ের সঙ্গে সেই পরিমাণ ব্যয় একটা যদি সুসঙ্গতি বজায় থাকে, আয়কর দপ্তর বুঝতে পারে বা দেখে, তাহলে আয়কর দপ্তর সেই বিষয়গুলি মিলিয়ে দেখে যে আপনি আয়করকে ফাঁকি দিচ্ছেন কি ফাঁকি দিচ্ছেন না। তবে যখনই এই ধরনের বড় অঙ্কের লেনদেন করবেন, 26AS এবং Annual Information Statement অর্থাৎ AIS এই ফর্মগুলোতে নথিভুক্ত থাকে এমন বড় অঙ্কের লেনদেনের তথ্য। তাই ITR file করার আগে এই বিষয়গুলি ভালোভাবে মিলিয়ে দেখে নেবেন যাতে কোনো ধরনের অসুবিধা না হয়। এছাড়াও এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি Like দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।